কোনো একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। আর নবীর ভালোবাসার প্রমাণ আমি বলবো না, আপনারাই বলবেন। বলেন, বলেন, এটা কি? জোরে বলেন না একটু। তাহলে দাড়িটা যদি ক্লিন শেভ করি, নবীর ভালোবাসা তো দিল পুরো ভরে যাইবে একেবারে, তাই না? কি দাড়িতে হাত দেওয়া যাবে? দাড়িতে হাত দেওয়া যাবে? দাড়ি কাটা কবিরা গুনাহ, সাবধান। দাড়ি কাটা কবিরা গুনাহ, সাবধান। দাড়ি কাটা কবিরা গুনাহ, সাবধান। কিভাবে আপনি মুসলমানের সন্তান হয়ে আপনি ক্লিন শেভ করেন? কি ভালোবাসা আপনাকে পাইছে? স্ত্রী ভালোবাসা? আর মিয়া রাখেন আপনার স্ত্রী ভালোবাসা। আপনার স্ত্রী তো 5 মিনিট পরেই কইবে যে এই স্বামীর লাশ সরাও, এই স্বামী দেখলে আমার ভয় লাগে। কথা কয় না কি, ঠিক কি না? যে স্বামীর ভালোবাসায় বলতেছেন, আজকে আমার ওয়াইফ বলতেছে যে তোমাকে ক্লিন শেভ করলে কি সুন্দর লাগে আর দাড়িতে বুড়ো বুড়ো লাগে। আরে ওই আপনার ওই স্ত্রী বলবে যে আমি স্বামীর লাশটা সরাও, এই স্বামীর লাশ দেখলে আমার ভয় লাগে। আমার আছেন আপনি মারা যাওয়ার পর আছেন টেবিলের, আপনি বিছানার উপরে, কইবে তাড়াতাড়ি মেঝেতে নামাও, একটু পরে কইবে যে বাহিরে নাও গোসলের জন্য। ওই যে গোসলের জন্য বাহিরে নেবে, বাজান আর কোনোদিন ঘরে আনবে না, ওখান থেকে চিরজনমের জন্য ওই কবরে। বলেন, কবরে গিয়ে আপনি নবীজির সামনে ক্লিন শেভ অবস্থায় উঠবেন? তাহলে দাড়ি কি আর কাটা যাবে? যারা আমার মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, বাজান, দাড়ি কোনোদিন কাটা যাবে? দাড়ি কাটা যাবে না। নামাজ ছাড়া যাবে?
গায়ে একটা সুন্দর পাঞ্জাবি পরা যাবে না ইনশাআল্লাহ? পাঞ্জাবিটা পরে রাখবো আমরা, শার্ট প্যান্ট পরার চেষ্টা করবো না। হারাম এটা বলতেছি না, কিন্তু পরা যাবে না। যেহেতু শার্ট প্যান্ট নবীর সুন্নাত না, এটা ইহুদিদের কালচার, তাহলে পরবো কেন? আমরা কি একটা পাঞ্জাবি পরতে পারবো না ইনশাআল্লাহ? এভাবে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝদান দান করুক। মা বোন যারা আছে, মা বোনদেরকেও আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, পড়ি আমিন। আজকে মা বোনরা অনেক বেসামাল হয়ে গিয়েছে, মা বোনরা যেন বেপর্দার আসর খুলে রয়েছে, কথা বলুন ঠিক কিনা? আরে সাবধান বোন, আপনি আজকে আপনার সৌন্দর্য প্রদর্শন করতেছেন, 5 মিনিট পরে যদি আপনি মারা যান, আপনার এই সৌন্দর্য 3 টুকরা 5 টুকরা কাপড়ের কাপড়ে ভইরা কবরে রেখে আসবে, ওই কবরে আপনার জীবনে কেউ যাবে না, কথা বলুন ঠিক কিনা? আজকে আপনি এই সৌন্দর্য প্রকাশ করে আপনার স্বামীকে জাহান্নামী করছেন, বাপকে জাহান্নামী করছেন, সন্তানকে জাহান্নামী করতেছেন, ভাইকে জাহান্নামী করতেছেন। আপনার রক্তের মানুষগুলো কেন আপনি জাহান্নামী করতেছেন? আপনার একটা পাপ দ্বারা 4টা পুরুষ জাহান্নামে যাচ্ছে, কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে যেন বুঝদান করে, পড়ে আমিন। আমাদের মা বোনদেরকে যেন স্বামীর আনুগত্য করে এই দুনিয়ার ত্যাগ করার তৌফিক যেন আল্লাহ মা বোনদেরকে দান করে, পড়ে আমিন।